হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আর ভিডিও নিয়ে আসলাম আবারও। ভিডিওটি আজকে কথা বলবো যে মালদ্বীপের ভিসা আসলে কি খুলে দিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, অনেকেই জানতে চেয়েছেন যে মালদ্বীপে কি ভিসা খুলে দিয়েছে কি না। মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে ভাই। তো অনেকেই অনেক দিন আগে টাকা পয়সা দিচ্ছেন দালালের কাছে বা অফিসের কাছে দিয়েছেন, তো অনেকেই যাইতে পারবেন, তো এই আশাই করি। তবে দালালের কাছে কিছু কিছু বলতে হবে, গিয়ে বলতে হবে, না হলে ভিসা পাবেন না। তো অল্প সংকট কিছু লোক নেবে, তো তাড়াতাড়ি ঢুকে ফেলবে। তো তাড়াতাড়ি গিয়ে কিছু বলতে হবে, না বললে কিন্তু হবে না, তাড়াতাড়ি বলতে হবে। তো মালদ্বীপের অবস্থা বর্তমানে খুব ভালো, খুব ভালো। এখন যারা যাবে তারা ভালো কাজ পাবে। তো পরে বাসে গেলে হয়তো বা ফ্রি Visa দিবে, ফ্রি ভিসায় কাজ ভালো পাবেন না। তো আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। তো তাড়াতাড়ি দালালের কাছে গিয়ে বলেন, দালাল দেখেন কি বলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, নিত্য নতুন খবর পেতে আমাদের সাথে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।